আমরা ওই যে আগুন মাইয়া ধান ক্ষেত করি, বুঝছেন? আগুন মাইয়া ধানে আগে আমরা বাচ্চা ক্ষেত করতা, যে আগুন মাইয়া ধান আমরা সারা 3 কেয়ার যাইয়া এক মোড়া দিতাম পারতাম না। আর এখন তো আল্লাহর রহমতে ধান বার হয়েছে, সরকারেও দিছে। আগুন মাইয়া ধানে আর বুড়ুয়ার ধানে প্রায় সমান, কেউ ধান ঠেলা মারিয়ে কোনো ধানে কোনো ধান দিয়ে যেতে পারে না। ওই দৌকা বুড়ুয়া ধান ইলা হয় না যে আগুন মাইয়া ধান হয়েছে। আর আগে মানুষে 15 কেয়ার 20 কেয়ার ক্ষেত করিয়া বছরের ভাত খাইতে পারছে না, এলা মাত্র 4 কেয়ার জায়গা ক্ষেত করে দিতে পারে বাটে, সারা বছরের ভাত খাইতে পারে, বুঝছেন? বহুত আগর মানুষে বহুত কষ্ট করছে। এখনকার মানুষ হয়েছে বেশি আমরা দেশ, কিন্তু আমরা পানির অভাব নেই। আগর মানুষের পানির অভাব হচ্ছে। আমারও বাচ্চা বহুত কষ্ট করিয়া শেষ করিয়া বছরের খাইতে পারত না, পানি নিতে গিয়া করতো। এখন যদি 4 কেয়ার শেষ করিলে যদি সারা বছরের ভাত হয়ে যায়।
ওকে।